আমরা পার্শ্ববর্তী দেশ যেখান থেকে মাদক আসে আমরা সেখানেও কিন্তু বসে নেই, আমরা সরকার প্রধান সরকারের সঙ্গে আলাপ আলোচনা করেছি। আমাদের সঙ্গে আমাদের অনুরোধ রক্ষা করে পার্শ্ববর্তী দেশ তাদের ওখান থেকে আমাদেরও মানে তারাও সেখানে কন্ট্রোল করছে, যাতে করে ভারত, ভারতের কথা বলছি, আমাদের বন্ধুপ্রতিম দেশ ভারত, তারা কিন্তু আমাদের সহযোগিতা করার জন্য কন্ট্রোল করছে, যারা আমরা কমপ্লেন করছি সেই জায়গাটাতে কাজ করছে। কিন্তু যে ভয়ঙ্কর নেশাটি যেখান থেকে আসে সেই পার্শ্ববর্তী দেশ মায়ানমার, আমরা এটা যুদ্ধ পীড়িত দেশ সেটা, সেখানে আমরা বহুবার রিকোয়েস্ট করছি, তারা বলছে করবে, কিন্তু এখনও তারা কার্যকর ভূমিকা আমাদের সঙ্গে আমাদের করছে না। আমরা মনে করি তাদের এই যুদ্ধ বিগ্রহ থামলেই, থামার মধ্যে দিয়েও তাদের যে সরকার, মাদক শুধু আমাদের সমস্যা নয়, সারা বিশ্বের সমস্যা, এটা মনে করে তারা অনুধাবন করে আমাদেরকে এই ব্যাপারটা সহযোগিতা করবেন আমরা আশা করছি। আমাদের আমরা কিন্তু নিয়মিত বৈঠক আমাদের যে মহাপরিচালক মায়ানমারের এই যে হেড অফ the department, ভারতের যিনি এই নারকোটিক্স ডিপার্টমেন্টের চিফ, তাদের সঙ্গে সবসময় যোগাযোগ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কিভাবে এটা নিয়ন্ত্রণ করা যায় সেইগুলি কাজ করছে। আমরা আমরা চাই আমাদের দেশের ভবিষ্যৎ ছেলেমেয়েরা যেন পথ না হারায়, তারা যেন এই সর্বনাশী নেশায় সম্পৃক্ত না হয়। তারা আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির পিতা, দেশের দেশবাসী হিসেবে তারা সবসময় যেন গর্ব গর্ব বলতে পারে আমরা বঙ্গবন্ধুর দেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ। আমরা সেই ধরনের একটা বাংলাদেশ তৈরি করার জন্য আমরা সবাই কাজ করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও আজকে জিরো টলারেন্সের কথা বলছেন এই কারণেই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমাদেরকে রক্ষা করতে হবে। এর কুফলগুলো আমি আমি তো ছোটোখাটো বললাম বললাম ঐশীর কথা বললাম, কেরানীগঞ্জের কথা বললাম, বহু বহু কয় কয়টা উদাহরণ দেব। এই সবগুলোই মানে যাতে আমাদের ফ্যামিলির ভিতরে না ঢুকে, সমাজের ভিতরে না ঢুকে, আমাদের সেই জন্য সবাই সচেতন থাকতে হবে। আজকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একটা সুন্দর আয়োজন করেছেন, বাচ্চাদেরকে সম্পৃক্ত করেছেন, কিশোরদের সম্পৃক্ত করেছেন, আমাদের মিডিয়ার এসেও অনেক ভয়ানক সোচ্চার, তারাও কাজ করছেন, আমাদের সমাজের সমাজপতিদের সম্পৃক্ত করেছেন আমাদের। সেই জন্য আমি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পুলিশের থেকে এবার মানে এটা হাইয়েস্ট পুরস্কারটা পেয়েছে।